এখন আবার দেন পিলু খালা, দেখি কি অবস্থা হয়।
তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমরা পিকনিকে গিয়ে কি কি গিফট পেলাম।
এখন আবার দেন পিলু খালা, দেখি কি অবস্থা হয়।
আপনাকে ধন্যবাদ পুরস্কার নেওয়ার জন্য।
Thank you, thank you সবাইকে।
আমাদের।
আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশে বিদেশে যাই যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও দোয়া করি যেন সবাই ভালো থাকেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার ফ্যামিলি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এই তো রেডি হয়ে গেছি, আজকে আমরা সবাই যাচ্ছি সামার পিকনিকে। আমাদের এখানে তো আপনারা সবাই জানেন সামার আসলে অনেক অনেক ধরনের পিকনিক হয়। তো আমাদের এখানে বাঙালিরা কিভাবে পিকনিক করে বা কিভাবে মজা করে, একসাথে হয়ে আনন্দ করে, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনাদের ভাইয়ার প্রত্যেক বছরই সামারে অনেক অনেক পিকনিকের ইনভাইট থাকে, বাট এত এত পিকনিকে তো যাওয়া সম্ভব না, আর আমার ভালো লাগে না, এক জিনিস তো আর বারবার ভালো লাগে না, সেজন্য একটা দুইটা পিকনিকে যাওয়া হয়। তো তেমনই আজকে একটা পিকনিকে আমরা যাচ্ছি, অনেক মজা হবে, সব বাঙালির একসাথে হব, অনেক মজা হবে। তো যাই করি না করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই তো আমি আজকে রেডি হয়ে গেছি এভাবে, এই ড্রেসটা পরছি। তো একদম সিম্পল একটা ড্রেস পরছি, যেহেতু বাহিরে গরম। আর আজকে ড্রেসটা আমার কেমন হয়েছে আপনারা বলবেন। এই তো আমার ড্রেসের ফুল লুকটা। তো আজকে আমার ড্রেসটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। তো আমার ফ্যামিলি সবাই অলরেডি রেডি হয়ে গেছে, এখন জাস্ট বের হব। তো বের হওয়ার আগে আপনাদের সাথে ইন্ট্রোটা দিয়ে নিলাম। তো আর কি করতে হবে, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আমরা আজকে যাই করি আপনাদের সঙ্গে শেয়ার করার ট্রাই করব। তো চলেন এখনকার মতো রাখছি।
এই তো অলরেডি আমরা সবাই বাসা থেকে সবাই রেডি হয়ে বের হয়ে গিয়েছি পিকনিকে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা আজকে যেই জায়গাটাতে গিয়েছিলাম, যেই পিকনিক স্পটটাতে গিয়েছিলাম, মাশাআল্লাহ এত এত সুন্দর ছিল জায়গাটা, আর কি বলবো, আল্লাহর দান সৃষ্টি এত সুন্দর, এইসব জায়গাগুলো না দেখলে মানে বোঝা যাইতো না। তো যাই হোক, আমার বেবিরা পিছনে আছে, আমরা যাচ্ছি। আর আমেরিকার সুন্দর একটি ব্রিজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ব্রিজের উপর উঠে যাচ্ছি। এই ব্রিজটার মধ্যে কিন্তু ইন্ডিয়ান যে আপনারা মুভিগুলো দেখেন, যে ব্রিজের উপর যে শুটিংগুলো করা হয়, এই ধরনের ব্রিজগুলোতে এই ব্রিজগুলোতে এই শুটিংগুলো করা হয়। সেজন্য আপনাদের সঙ্গে আমি ব্রিজটা একটু শেয়ার করে নিলাম। এই ব্রিজটা খুবই সুন্দর ছিল।
তার জন্য আপনাদের সঙ্গে আমি ব্রিজটা শেয়ার করেছি। এই তো আমরা অলরেডি ব্রিজে উঠে গিয়েছি। আমাদের পিকনিক স্পটে যাইতে যেতে কিন্তু এক দেড় ঘন্টা সময় লাগছে, বাট আমি তো আপনাদের সঙ্গে শর্ট করে শেয়ার করেছি রাস্তাটা, জাস্ট ব্রিজটা শেয়ার করেছি। তো যাই হোক, আমরা পিকনিকের উদ্দেশ্যে যাচ্ছি। আর পিকনিকের ডেটা আমরা এত মজা করছি, এত এনজয় করছি, এত এত ফান হয়েছে। আপনারা আজকে ফুল ভিডিওটি দেখবেন, তাহলে ইনশাল্লাহ অনেক মজা পাবেন। আর আমেরিকার সুন্দর একটা জায়গা বা প্লেস দেখতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ফুল ভিডিওটা আপনারা সবাই দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আল্লাহ পৃথিবীটা কত সুন্দর করে সৃষ্টি করেছেন আমাদের জন্য। তো যাই হোক, আমরা অলরেডি চলে যাচ্ছি আমাদের পিকনিক স্পটে। আমরা অলরেডি ব্রিজ থেকে নেমে গিয়েছি, এখন যে জায়গাটাতে পিকনিক স্পট সেদিকে যাব। তো আজকের ভিডিওতে দেখতে পাবেন আমার লাইফে ফার্স্ট টাইম আমি খেলা দিয়ে ফার্স্ট হয়েছি, আর সুন্দর গিফটও পাইছি। আমার সিলভি, আমার ছোট মেয়ে দুইটা গিফট পাইছে খেলা দিয়ে, আমি একটা ফার্স্ট প্রাইজের গিফট পাইছি, মানে খুবই মজা হয়েছে। তারপর আমরা র্যাফেল ড্রতে একটা ল্যাপটপ পাইছি, মানে আমাদের ডেটা অনেক লাকি ছিল, মানে লাকি ডে বলতে পারেন আমাদের সেই পিকনিক ডেটা। তো আমরা পিকনিকে আমি কখনই এত এত গিফট পাই না, আমি কখনই খেলাও দেই না বা গিফটও পাই না। তো এই ফার্স্ট টাইম আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা, এই যে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি পার্ক মানে পিকনিক স্পটে চলে আসছি, কার পার্কিংও করে ফেলছি। আপনাদের ভাইয়া ভাইয়ার ফ্রেন্ড চলে আসছে আমাদেরকে আগায় নেওয়ার জন্য। তো আমরা যে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়ের ফ্রেন্ড আমাদেরকে অলরেডি পিকনিক স্পট থেকে চলে আসছে আমাদেরকে আগায় নেওয়ার জন্য, মানে নেওয়ার জন্য। তো এখানে যে যে লোকগুলা গেছিল সব হচ্ছে আমেরিকার যত সাংবাদিক আছে সব সাংবাদিকদের পিকনিক ছিল এটা। এটা কোনো বাহিরের লোকজন ছিল না, এখানে সব সাংবাদিক ছিল। আমেরিকাতে যত সাংবাদিক আছে সব সাংবাদিকদেরকে নিয়ে এই পিকনিকটা করা হয়েছিল। তো আমরা সেই পিকনিকে গিয়েছিলাম, আর আপনাদের ভাইয়া সেখানে ইনভাইটেড ছিল, মানে সব সাংবাদিক ছিল, শুধু আপনাদের ভাইয়া সাংবাদিক ছিল না, আপনাদের ভাইয়াকে শুধু ইনভাইট করা হয়েছিল, স্পেশাল গেস্ট হিসাবে আপনাদের ভাইয়াকে মানে ইনভাইট করে নেওয়া হয়েছিল। তো যাই হোক, আমরা সেই পিকনিকে গিয়েছি। আমাদের সাংবাদিক ভাইরা এত ভালো, এত ভালো, বলে না শিক্ষিত মানুষের ব্যবহার আচার আচরণই অন্যরকম থাকে, শিক্ষিত মানুষের নেচারটাই অন্যরকম থাকে, যেটা দেখলেই বোঝা যায়। তো ওই পিকনিকে গিয়ে আমার খুবই ভালো লাগছে, ভাইয়া ভাবিদের মানে সবার আচার আচরণ কথাবার্তা সব কিছু মিলায় পিকনিকের মানে এটা আমার খুবই ভালো লাগছে, প্রোগ্রামটা খুবই ভালো লাগছে। তো এখানে আমি আপনাদের ভাইয়া ভাইয়াকে ওর ফ্রেন্ডদের সঙ্গে ভিডিও করে দিচ্ছিলাম, পিকচার উঠাই দিচ্ছিলাম। আর আপনারা এখানে ব্যানারে দেখতে পাচ্ছেন লেখা আছে America Bangladesh press club A B P C, মানে এটা হচ্ছে সাংবাদিক ভাইদের একটা ব্যানার ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের র্যাফেল ড্রর প্রাইসগুলো, টিভি আর অনেক দামি দামি গিফট ছিল র্যাফেল ড্রতে, অনেক অনেক প্রাইস ছিল। তো যাই হোক, আমাদেরকে ভাইয়া বলতেছিল ভাবি ব্রেকফাস্ট করে নেন, ব্রেকফাস্ট করে নেন, কখন আসছেন? তো এই তো আমি তো ব্রেকফাস্ট খাবো না, আমি এখান থেকে ড্রিঙ্কস নিচ্ছিলাম বাচ্চাদের জন্য।
আর আপনাদের ভাইয়া কুসান, এগ আর ব্যানানা নিয়েছে ব্রেকফাস্ট করার জন্য। তো এই তো বাচ্চারা এখন সবাই ব্রেকফাস্ট করে নেবে, আমরা সবাই ব্রেকফাস্ট করে নেবো। আমি তো মর্নিংয়ে ব্রেকফাস্ট করি না, আপনারা সবাই জানেন, তারপরও ওদের সঙ্গে আমি একটু জাস্ট জয়েন হয়েছি। তো এই তো এখানে আপনাদের ভাইয়া ব্রেকফাস্ট আইটেম নিয়ে আসছে। তো বাচ্চারা এখন এগ, ব্যানানা আর কুসান খাচ্ছে। তো এই তো ব্রেকফাস্ট করা শেষ আমাদের। এখন ব্রেকফাস্ট করার শেষ হওয়ার পর এখানে আমরা সবাই গ্রুপ পিকচার উঠাচ্ছিলাম, আপনাদের ভাইয়ার ফ্রেন্ডের ফ্যামিলি, যেটা ফ্রেন্ডের ফ্যামিলি আর আমার ফ্যামিলি মিলে আমরা গ্রুপ ভিডিও পিকচার উঠাই নিলাম। তো এই তো এখানে আপনাদের ভাই আপনাদের ভাইয়ার ফ্রেন্ডকে টাকা দিয়ে দিল, মানে ডলার দিল, পিকনিক আসছে সেজন্য ও গিফট হিসেবে টাকা দিয়ে দিল, মানে ডলার দিল ওর ফ্রেন্ডকে। তো যাই হোক, এখন আমরা দুইজন মিলে, আমরা মানে ফুল ফ্যামিলি মিলে পিকনিক স্পটটা ঘুরে ঘুরে দেখার জন্য একটু বের হয়ে গেলাম। জায়গাটা এত সুন্দর ছিল কি বলবো আপনাদেরকে, না দেখলে বুঝতে পারবেন না যে আল্লাহর দান সৃষ্টি পৃথিবী এত সুন্দর কিভাবে হয়। আমি তারপর পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরায় ঘুরায় দেখাইতে পারি না, এত বড় জায়গা, মানে কত ভিডিও করা যায়। ভিডিও তো আমি ধরেন বড় জোর টোয়েন্টি মিনিটের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, বাট জায়গাটা এত বড় ছিল, এত সুন্দর ছিল, পুরা জায়গা ভিডিও করতে গেলে আমার সারাদিন লেগে যাবে। সেজন্য আমি একটু একটু ভিডিও করছি। যে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা এখানে দোলনা পাইছি, আমার দোলনা তো খুবই পছন্দ, মানে সুইং। তো এখানে আমি একটু দোলনায় বসে মজা করছিলাম, আমার ভিডিও আমার মেয়ে ভিডিওটা করে নিছে। তো যাই হোক, এখানে আমি একটু মজা করছি বসে বসে, একদম বাতাস ছিল, ঠান্ডা বাতাস ছিল, তো আমি একটু দোলনা পেয়ে বসে বসে মজা করতেছিলাম আর আমার মেয়ে ভিডিওটা শ্যুট করেছে। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে এলাকা মানে জায়গাটা দেখতেছিলাম, পাশে রিভার ছিল, পাথর ছিল, সমুদ্র ছিল, মানে এত সুন্দর জায়গা। এক সাইডে পাহাড়, এক সাইডে হচ্ছে সমুদ্র, আরেক সাইড দিয়ে মানুষজন মাছ ধরতেছিল। আমি আর আমার আরিয়ান তো এত খুশি, আরিয়ান তো আমার সাথে প্রচুর দুষ্টামি করতেছিল, আমরা মা ছেলে মিলে প্রচুর দুষ্টামি করছি সেদিন, অনেক মজা করছি। আর আপনাদের ভাইয়া চলে গেছে এখানে, কিছু কিছু বাঙালি ভাইয়ারা ফিশিং করতেছিল, তো আমরা এখানে খেলাধুলা করতেছি, মজা করতেছি। ওইদিকে আমার জামাই চলে গেছে, ওর ওর কয়েকটা ফ্রেন্ড মিলে ফিশিং করতেছিল। এখানে তো রিভার আছে, অনেক বড় বড় ফিশ ধরা যায়, তো ওরা অলরেডি ফিশ ফিশিং করার জন্য সিপ টিপ অনেক কিছু নিয়ে আসছে, তো ওরা ফিশিং করতেছে আর আমি আর আমার ছেলে মিলে এখানে মজা করতেছিলাম। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া গল্প করতেছে আর ওরা এখানে ফিশিং করতেছে। আর জায়গাটা এত সুন্দর ছিল, বললাম না আপনাদেরকে, এক সাইডে ছিল পাহাড়, গাছপালা, এত সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, আরেক সাইডে ছিল লেক, এই যে দেখতেই পাচ্ছেন, এখানে মানুষ মাছও ধরতেছে। মানে কি বলবো, এত সুন্দর প্লেস ছিল, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া ওইখানে এক ভাইয়া মাছ ধরতেছে, ও ওইখানে গিয়ে ওর ভাইয়ার সাথে গল্প করতেছে দাঁড়ায় দাঁড়ায়। যে আপনার ভাইয়া তো জানেনই ফিশিং করতে অনেক পছন্দ করে, সে আমাকে বলতেছিল আমার ফিশিং ইগুলা নিয়ে আসা দরকার ছিল, তাহলে আমিও এখানে ফিশিং করতে পারতাম। মানে সে ওইখানে যায় যখন দেখতেছিল সবাই ফিশিং করতেছে, তারও মন চাচ্ছিল যে আমি যদি আমার ফিশের ইগুলা নিয়ে আসতাম, হুইল সিপগুলা নিয়ে আসতাম, তাহলে তো আমিও করতে পারতাম।
তো এখানে আপনাদের ভাইয়া চলে আসছে, তো আমরা দুজন মিলে এখানে ঘোরাঘুরি করতেছিলাম, পিকচার উঠাচ্ছিলাম, মানে খুব মজা করতেছিলাম। জায়গাটা যেহেতু অনেক সুন্দর। আপনাদের ভাইয়া আবার ফোন কল আসতেছে, আপনাদের ভাইয়া তো সারাদিনই ফোন কল আসে, একটু পর পরে যে দেখতে পাচ্ছেন <laughs> ফোন কল আসে, সে কথাও বলে, আমাদেরকে সময়ও দেয়, দুইটাই করে। তো যাই হোক, আমরা এখানে অনেক ঘোরাফেরা করলাম। এখন শুরু হয়ে গেছে আমাদের খেলাধুলা। তো এখন আমি যে দেখতে পাচ্ছেন আমি <laughs> এটা হাড়ি ভাঙা নাকি কি খেলা জানি বলে, এটার মধ্যে আমি ফার্স্ট হয়েছি।
চোখ বাঁধার পরে কিছুই বোঝা যায় না, এটা এমনি মনে হচ্ছে পাড়া অনেক সোজা, আসলে সোজা না অনেক।
তো পুরো ভিডিওটা আমার মেয়ে করতে পারে নাই, ছোট মানুষ তো বুঝে নাই। তো আমি এই খেলাটা দিয়ে ফার্স্ট হয়েছি। এই যে এখানে আমার খেলাটা শেষ দেওয়া, এখন আরেকটা আপু দিচ্ছে। আপুটা দেখেন কোন দিকে চলে যায়, আর সবাই হাসতে হাসতে শেষ। বল কোন জায়গায় আর আপু কোন জায়গায় চলে আসছে দেখেন। <laughs> এই জন্য আমরা সবাই ভাইয়া আপুরা এত হাসাহাসি করতেছিলাম। আমার লাইফে ফার্স্ট টাইম আমি হাড়ি ভাঙা খেলায় ফার্স্ট হচ্ছি, মানে ফার্স্ট হয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের নাম লেখা হচ্ছে, যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তো এই তো এখানে আমার নাম বলে দিলাম। নাম বলার জন্য ভাইয়ারা জিজ্ঞেস করতেছে ভাবি আপনার নাম কি, তো আমি নাম বললাম যা ফার্স্ট মানে ফার্স্ট কে হয়েছে, সেকেন্ড কে হয়েছে, থার্ড কে হয়েছে, এরকম জিজ্ঞেস করে যে ভাইয়ারা আমার নামটা লিখে নিল। আমি তো অবাক হয়ে গেছি, আমি তো খেলা জীবনও দিই না পিকনিকে যায়। এখানে আমার হাজবেন্ডের ফ্রেন্ডরা জোর করে রিকোয়েস্ট করে আমাকে সবার আগে ফার্স্টে খেলা দিতে হয়েছে ভাইয়াদের রিকোয়েস্টে। তো মেয়েদের খেলা শেষ, হাড়ি ভাঙা, এখন ছেলেরা দিচ্ছে। ছেলেরা যে কি মানে কি হাসি যে হয়েছে ওইখানে, ভাইয়ারা যে কি পরিমাণ উল্টাপাল্টা খেলছে, আর আমরা হাসতে হাসতে শেষ। তো সব কিছু তার আপনাদের সঙ্গে শেয়ার করিনি, অনেক অনেক মানুষ খেলা দিছে, বাট আমি এক দুইটা শেয়ার করছি।
ওএমজি,
সব কিছু শেয়ার করতে চাইলে তো ভিডিও অনেক লং হয়ে যাবে, এই জন্য একটু একটু করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এটা হচ্ছে আপনাদের ভাইয়ার ফ্রেন্ড। তো দেখেন ভাইয়া কোন দিকে চলে যায়, আর আমরা এমন হাসাহাসি হইতেছিল ওইখানে, সবাই হাসতে হাসতে টায়ার্ড হয়ে যাইতেছিল। এই যে দেখেন ভাইয়া কোন দিকে চলে যাইতেছে। তো যাই হোক, অনেক মজা হয়েছিল ওই দিনটা, আমরা অনেক মজা করছি, খেলাধুলা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, আড্ডা মারা, গল্প করা, সবকিছু মিলে ডেটা মানে ওয়ান্ডারফুল ছিল, জাস্ট জাস্ট অসম ছিল ওই ডেটা আমাদের জন্য। এখন আপনাদের ভাইয়া কো দিছে, আপনাদের ভাইয়া তো পারে নাই। তো যাই হোক, এখন আমার ছেলে বলতেছে মাম্মি আমিও খেলা দিব, সেও দিল। তো এখন স্টার্ট হয়ে গেছে আমাদের পিলো গেম। তো এই তো পিলো গেম আমি খেলতেছি। পিলো গেমে আমি কিছুই হতে পারিনি, কারণ কিছুক্ষণ ছিলাম, আমি টিকে ছিলাম, তারপর কিছুক্ষণ পর আমি আউট হয়ে গেছি। কারণ পিলো গেমটা পুরাই কিন্তু ভাগ্যের ব্যাপার, যার কাছে বলটা যায়, গানটা থেমে যায়, তার কাছেই মানে তাকে তো আউট করে দেওয়া হয়। পিলো গেমটা পুরাই ভাগ্যের খেলা। এই যে দেখছেন আমি কিছুক্ষণ ছিলাম, তারপর আমি আউট হয়ে গেছিলাম। তো যাই হোক, এগুলো জাস্ট ফান আর এনজয়, আর কিছুই না। আমি তো কখনো খেলাই দেই না, এই ফার্স্ট টাইম আপনাদের ভাইয়াও রিকোয়েস্ট করছে, সবাই রিকোয়েস্ট করছে দেখে মজা করে খেলা দিলাম। আর আমি জীবনে ফার্স্ট একটা গেমে ফার্স্ট হয়েছি, ফার্স্ট প্রাইজ পাইছি, সে প্রাইজ প্রাইজটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এখানে আপনাদের ভাইয়ার ফ্রেন্ড, আমরা সবাই অনেক গল্প করতেছিলাম, ভাইয়াদেরকে বলতেছিলাম আপনারা খেলা দিয়ে দেখেন তো পারেন কিনা, আমাদেরকে যে বলেন আমরা কেন পারি না।
তো যাই হোক, এখানে অনেক অনেক খাবার দাবারের ব্যবস্থা ছিল। পিকনিকে তো জানেনই কত টাইপের খাবার থাকে, ফ্রুটস, চা, কফি, সব কিছুর ব্যবস্থাই থাকে। তো এখানে আপনাদের ভাইয়ারা এখন আবার আরেকটা গেম খেলতেছে ছেলেরা, এই যে দেখতে পাচ্ছেন। মানে এত এত গেম হইছে, আমি আপনাদের সঙ্গে সবগুলা গেম শেয়ার করতে পারি না, ভিডিও লং হয়ে যায় দেখা, কাইটা কাইটা জাস্ট একটু একটু করে আপনাদের সাথে আমি গেমগুলা শেয়ার করছি। আর রিয়েল ভয়েসটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কারণ পিকনিকে তো জানেনই প্রচুর সাউন্ড দিয়ে, সাউন্ড বক্স দিয়ে গান বাজানো হচ্ছিল, মানে প্রচুর জোরে গান বাজানো হচ্ছিল। বুঝতে পারেন পিকনিকের মধ্যে তো অন্যরকম মজা করা হয়, ফান করা হয়।
এই তো আমরা অনেক ঘোরাফেরা করতেছি, অনেক মজা করতেছি মাশাআল্লাহ। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগতেছে। তো অনেক বেশি এনজয় করতেছি। আমাদের সঙ্গে থাকেন আর আমাদের এনজয় গুলো দেখতে থাকেন।
তো এখানে লাইভ প্রোগ্রাম হচ্ছিল, এখানে বিভিন্ন ধরনের মেয়ে ছেলে শিল্পী আনা হয়েছিল। তো যে শিল্পীরা গান বলতেছে, তো আমি গানগুলো মানে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই, কারণ জানেনই কপিরাইট চলে আসবে, সেজন্য একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো গান বাজনা, নাচানাচি, আড্ডা, মজা অনেক কিছু হয়েছে, তো সব কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি নাই, কারণ ভিডিও লং হয়ে যায়। তো তারপর আমরা আবার ঘোরাফেরা করতে বের হয়ে গেছি। জায়গাটা এত সুন্দর, তো জায়গাটা এত সুন্দর, এখানে বাচ্চাদের পার্কের মতো অনেক কিছু ছিল, বাচ্চারা প্লে করার জন্য বিভিন্ন টাইপের এই রাইড বানিয়ে রাখছিল। তো এখানে আরিয়ানকে নিয়ে আসছি, ও নাকি মানে রাইডে উঠবে, বিভিন্ন ধরনের খেলনাতে উঠবে বাচ্চাদের। তো ওকে নিয়ে এসে একটু বসলাম, আমি বলতেছিলাম আরিয়ান একটু বসো, একটু রেস্ট নাও, তারপর আমি তোমাকে আবার খেলতে দিব। তো এখানে আমার বড় মেয়ে এমন কিছু কথা বলতেছিল, আমি হাসতে হাসতে শেষ। মানে আমার বড় মেয়ে ছোট মেয়েকে কপি করে কি জানি বলতেছিল, আমার বড় মেয়ে ছোট মেয়েকে কপি করতেছিল কোন একটা বিষয় নিয়ে। এ তারপর আমি এটা বলে হাস, এমন হাসি আসতেছিল আমার মেয়ের কথা শুই না, হাসতে হাসতে আমি কাহিল হয়ে গেছি পরে। তো যাই হোক, এখানে আমাদের দুষ্টুমির পালা শেষ। এখন আমরা চলে আসছি দেখেন আবার রিভারের কাছে, মানে পিকনিক স্পটের কাছে। এখন হবে লাঞ্চ, এখন লাঞ্চের সময়, এখন সবাই খাওয়া দাওয়া করবে। অলরেডি ঘোরাফেরা সবার কমপ্লিট, সব কিছু খেলাধুলাও কমপ্লিট। এই যে এখন দেখছেন খাবারের সময় হয়ে গেছে, লাঞ্চের সময়। এই যে সবাই লাইন ধরে ধরে, এখানে সবাই ডিসিপ্লিনের সাথে খাবার নিয়ে থাকে, মানে এলোমেলোভাবে নেওয়া হয় না। এই যে দেখতে পাচ্ছেন লাইন ধরে একজনের পর একজন খাবার নিচ্ছে আর ভাইয়ারা পরিবেশন করে দিচ্ছে। মানে খুব সুন্দর ডিসিপ্লিন সহকারে খাবারগুলো পরিবেশন করা হয় এইখানকার পিকনিকগুলোতে, খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয় সব কিছুর। তো যাই হোক, আমরা এখানে খাবার নিয়ে আসছি, আমরা এখানে লাঞ্চ করতেছিলাম। তো লাঞ্চের পরে কিন্তু আরও মজা আছে, আজকের ভিডিওটা ফুল ওয়াচ করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে আশা করছি। আর ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে ভাইয়া পুরা? এই যে দেখতে পাচ্ছেন সবাই এখানে সবার মতো করে লাঞ্চ করতেছে। তো লাঞ্চের শেষে আমি চলে আসছি একদম নদী নাকি রিভার বলে এটা আমি জানি না, এটার পাথরের উপর আমি এখানে অনেক সুন্দর সুন্দর পিকচার উঠাই উঠাইতেছিলাম, পিকচার তারপর ভিডিওস এগুলা করতেছিলাম, কারণ এই জায়গাটা আমার এত পছন্দ হয়েছে, একদম পানির কাছে পাথরের মধ্যে। তো এখানে আমি কিছু ভিডিও পিকচার এসব উঠালাম। তো এখানে আমার মেয়েকে প্রাইজ দেওয়া হচ্ছে, আমার মেয়ে যেহেতু খেলা দিয়ে দুইটা প্রাইজ পাইছে, দুইটা খেলা দিয়ে দুইটা প্রাইজ পাইছে। তো এখানে যারা যারা খেলাধুলায় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল তাদেরকে প্রাইজ দেওয়া হচ্ছে। প্রথম আমার মেয়ে পাইলো, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমার আমার প্রাইজটা আমি নিচ্ছি।
তো এই তো আমার মেয়ে আবার আরেকটা প্রাইজ নিতে আসছে, সে তো দুইটা খেলা দিছিল, দুইটা খেলায় দুইটা প্রাইজ পাইছে। আর সবাই তো বলতেছে মামি সব গিফট নিয়ে যাইতেছে, ওরা দুষ্টামি করতেছিল ভাইয়া পোড়া যে মামি তো সব গিফট নিয়ে গেল আজকে, ওরাই তো আজকে মানে ওদেরই তো আজকে হ্যাপি ডে, মানে ভাইয়া পুরো মজা করতেছে বলে। তারপর র্যাফেল ড্র হয়েছে, র্যাফেল ড্রতে আমরা পাইছিলাম একটা ল্যাপটপ। তো সেই ল্যাপটপটা আপনাদের সঙ্গে ল্যাপটপটা দুই তিন দিন পরে দিছে, তখন ভাইয়াদের কাছে সংরক্ষণে ছিল না। তো র্যাফেল ড্রতে আরিয়ান টিকিট উঠাইছে, আরিয়ানকে টিকিট উঠাইতে বলছিল বাচ্চা হিসাবে, ও টিকিট উঠে ওই মানে আমাদের টিকিটটা উঠাইছে। র্যাফেল ড্র আমরা মানে পাঁচটা নাকি চারটা র্যাফেল ড্র টিকিট কিনছিল আপনাদের ভাইয়া, এক একটা র্যাফেল ড্র টিকিট পাঁচ ডলার করে, মানে ফাইভ ডলার করে, এরকম পাঁচটা নাকি চারটা র্যাফেল ড্র টিকিট কিনছিলাম আমরা টোয়েন্টি ডলার দিয়ে। তো আমার আরিয়ানকে বলছিল বাচ্চা হিসাবে একটা টিকিট উঠানোর জন্য, সে আমাদের টিকিটটাই উঠাইছে। তো আমরা একটা ল্যাপটপও পাইছি, তো সেই ল্যাপটপটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি নাই, কারণ দুই তিন দিন পর ল্যাপটপটা দেওয়া হয়েছিল। তো যাই হোক, সেদিন আমরা অনেক অনেক গিফট পাইছিলাম, অনেক অনেক মজা করছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছিল। তো ফাইনালি যে আমরা পিকনিক শেষ করে বাসার দিকে আসতেছি, তো অলরেডি বাসায় চলে আসছি, কার পার্কিং করা শেষ। আরিয়ান দেখেন সব প্রাইজ নিয়ে চলে আসছে।
তো এই তো আমরা বাসায় অলরেডি চলে আসছি। তো আমরা আজকে অনেক অনেক গিফট পাইছি মানে খেলা দিয়ে, তো এগুলো আপনারা আমার ফুল ভিডিও দেখলে তো বুঝতেই পারবেন। তো আমরা এখন কি কি গিফট পাইছি আপনাদের সঙ্গে আনবক্সিং করব।
First this one, first this one.
Okay, first this one. আস্তে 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 আস্তে, হ্যাঁ এই যে এগুলা এমনিতেই দিছে, বাচ্চারা প্লে করে, আ পড়ে গেছে
Bruh. Ooh, bandage. Oh, that's the green one.
পড়ে গেছে। তো এগুলা বাচ্চাদেরকে এমনি দিছে, এগুলা এগুলা সব বাচ্চাদের কি দিছে,
I'm gonna open it now. Mommy, I'm gonna open.
এই যে এগুলা সব বাচ্চাদের কি দিছে, ঠিক আছে ঠিক আছে, কিছু দিয়ে কাটো কাটো কাটো।
Mommy, open. Mommy. You don't need to.
তো এই যে এখানে আমরা তিনটা গিফট পাইছি, সিলভি পাইছে দুইটা খেলা দিয়ে দুইটা গিফট, আমি পাইছি একটা গিফট।
Uh, Mommy.
এই যে আমি ফার্স্ট আমি পাইছি ফার্স্ট প্রাইজ যেটা সেটা।
Mommy. Mommy. Mommy, I'm opening them.
তো আমরা শেয়ার করি আপনাদের সঙ্গে আমরা কি গিফট পাইছি।
I don't know what this is.
তার বাবা এটা আসতেছি, দরজাটা নক করে দিয়েছি, দাঁড়াও।
It's Lego. You're right. It's Lego. Mommy, Lego.
brownie আসো, brownie আমাদের জন্য Wait করতেছে।
It's a Lego box.
ব্রাউনি আসো, আসো মামা, আসো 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 আসো।
Mommy, it's Lego.
Brownie চলে আসছে। ব্রাউনি এতক্ষণ আমাদের জন্য ওয়েট করতেছিল বাসায়।
It's Lego. It's Lego. It's Lego.
এটা কি? এই যে একটা প্রাইস হচ্ছে এটা বাচ্চাদের প্লে মেবি।
It's Legos.
এই যেটা পুরোটা খুলো, পুরোটা খুলো, হ্যাঁ ওপেন করো।
Oh, open it.
কেচি যা কাইটা কাইটা ফেলো।
Uh, oh.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মামি কেটে দিই।
Oh, I can.
এই তো এটা সিলভি পাইছে দৌড় খেলা দিয়ে থার্ড প্রাইজ। এই যে অনেক সুন্দর একটা খেলনা।
Lego. I'll show you. I'll show you it.
এটা হচ্ছে ফার্স্ট প্রাইজ, আমি পাইছি জীবনে ফার্স্ট টাইম। সো কিভাবে পাইছি আপনাদের সঙ্গে তো অবশ্যই।
তো এখানে আমার আরিয়ান অনেক এক্সাইটেড, সে সবগুলা গিফট খুলে আপনাদের সাথে শেয়ার করবে। আর আমি লাইফে ফার্স্ট টাইম ফার্স্ট প্রাইজ পাইছি, আমি অনেক এক্সাইটেড দেখার জন্য যে ভিতরে কি আছে। গিফট যাই হোক, জাস্ট এটা একটা আনন্দ আর কিছুই না। তো আপনারা দেখতে থাকেন আমি কি গিফট পাইছি।
Mm.
হ্যাঁ, তো এটা আমি পাইছি, জানি না এটার মধ্যে কি আছে।
Popcorn machine! A popcorn machine!
Popcorn machine এটা।
Popcorn machine! Oh. Oh yeah. Oh yeah.
তো আমরা এটার মধ্যে পপকর্ন মেশিন পাইছি একটা, এটা আমি পাইছিলাম ফার্স্ট প্রাইজ। এই যে পপকর্ন মেশিন এটা, এই যে এভাবে দেখেন, এই যে এভাবে দেখেন, এই যে
Popcorn machine. Now you can make popcorn.
আমাদের বাসায় অলরেডি মেশিন আছে, তারপর আবার এটা পাইলাম, যাক খারাপ কিছু না। আচ্ছা পরেরটা কি থাকো, পরেরটা খোলো।
Last one.
হ্যাঁ Last one, ঠিক আছে।
Mm-hmm. It's a lunchbox.
এই এই যে
Huh? It's a what?
It's a rice cooker.
Rice cooker.
এই যে এটা, এই যে এটা। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমরা পিকনিকে গিয়ে কি কি গিফট পেলাম আজকে। তো
তো আরিয়ান ওই গিফটটা একদম ওপেন করে দেখতেছে এটার ভিতরে কি আছে। আমার মেয়ে যেটা পাইছে আর কি, থার্ড প্রাইজ যেটা পাইছিল সিলভি, সিলভি তো দুইটা প্রাইজ পাইছে, দুইটার মধ্যে এটা একটা আরিয়ান ওপেন করে দেখে খুব সুন্দর একটা জিনিস, সেটা দিয়ে প্লে করা স্টার্ট করে দিছে, আপনাদের সঙ্গে শেয়ার করতেছে।
আজকে আমাদের পিকনিকের আয়োজন আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কি কি গিফট পেলাম সেটাও শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজটা কি করতে হবে, ফলো করতে হবে। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, bye bye, good night. Aryan সবাইকে বাই বলে দাও, বলো বাই বাই everyone, tata, আল্লাহ হাফেজ, <laughs> ওকে বাই বাই।
Bye.